হাই ফ্রেন্ডস, দেখো এটা একটা কুয়া। জুনাগড় এই কেল্লাতে এই একটাই কুয়া আছে। এই কুয়াটার নাম আড়িকাড়ি কুয়া। এই কুয়াটার নাম আড়িয়ার কাড়ি কেন হলো সেটা তোমাদের আজকে বলবো। যখন এখানে রাজারা রাজত্ব করত তখন এই কুয়াটা খোঁড়া হয়েছিল জলের জন্য, কিন্তু তখন এখান দিয়ে জল উঠতো না। সেজন্য এক ঋষি বলেছিল যদি এখানে কারোর বলি দেওয়া যায় তবে এখানে জল থাকবে। তখন আড়ি আর কারি এরা হচ্ছে দুই বোন ছিল। এই দুই বোন এরা দুজনেই উপর থেকে ঝাঁপ মেরেছিল আর মারা গিয়েছিল। তো সেখান থেকেই এখানে দেখো সব সময়ের জন্য জল থাকে। তারপর থেকেই এই কুয়াটার নাম ওই দুই বোনের নামেই আড়িকাড়ি কুয়া বলা হয়। এই কুয়াটা কিন্তু মাটি ছাড়া অনেক উঁচু, কিন্তু পাথর, কিন্তু দেখো তাও সবসময়ের জন্য জল থাকে।
চলো।